মাঝে মাঝে যখন দোকানে মোমোস খেতে এটাই ভাবতে তো, দোকানের মোমোস এত কেন টেস্টি হয়, দোকানের হাতে কি জাদু আছে? তাই তো? একদম না, জাদু হবে আপনাদের হাতে। যদি এই ভিডিওটা আপনারা বিনা স্কিপ করে দেখেন কিভাবে মোমোসটা বাইরে থেকে হবে সফট এবং ভেতর থেকে হবে জুসি, তার সাথে থাকবে একদম স্পাইসি চাটনি, আর থাকবে সাথে অনেক টিপস যাতে একদম বাড়িতে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন চিকেন মোমো। তো চলো রেসিপি দেখে নেওয়া যাক। তার আগে এত সুন্দর ভিডিও শেয়ার করার জন্য লাইকে তো একদম কঞ্জুসি করবেন না। মোমো বানানোর পারফেক্ট do বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম দু কাপ ময়দা, স্বাদ মতো নুন, তার সাথে অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা হবে না শক্ত না নরম, যেমন কি আমরা রুটি পরোটা বানাই তার থেকে একটু শক্ত। তারপর আমি ডোটা রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আধা ঘন্টাও রাখতে পারেন। ততক্ষণ ডোটা রেস্টে থাক, চলে যাই চাটনির প্রসেসে। চাটনির জন্য নিয়ে নিলাম তিনটে বড় সাইজে টমেটো। টমেটোটা এখানে একটু লাল ধরনের নেবে, তাতে করে চাটনির কালারটাও ভালো আসে। তারপর আমি পানি গরম করে দিয়ে দিলাম টমেটো, তার সাথে দিয়ে দিলাম রসুনের কোয়া আট থেকে দশটা, তার সাথে দিয়ে দেবো ঝালের জন্য লাল লঙ্কা। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন, বাট লাল লঙ্কাটা দিলে ঝালটা লাগে, মোমোসে ঝালটাতেই ভালো লাগে। আপনাদের হাতে যদি কাশ্মীরি লঙ্কা থাকে তাহলে এখানে দিতে পারেন। চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আরেকদিকে আমি বোনলেস চিকেন নিয়ে নিলাম, হাড় বাদ দিয়ে শুধু মাংস সলিড। তারপরে চিকেনটা একটু মিক্সিতে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিমাও করে নিতে পারেন। মিক্সিতে খুব বেশি ব্লেন্ড করার দরকার নেই, যেমন কি একটু কিমার মতো হবে বা একটু ছেড়ে ছেড়ে যাবে, একদম পেস্ট হবে না। স্ক্রিনে হয়তো দেখে বুঝতে পারছেন খুব বেশি আমি ব্লেন্ড করি না। তারপর আমি পুরোটা রেডি করে নেব। তার সাথে দিয়ে দিলাম ডার্ক সয়া সস আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এখানে দিতেই হবে, স্কিপ করলে হবে না। সয়া সসটাও দিতেই হবে। তারপর দিয়ে দিলাম গ্রিন চিলি সস। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন বা গ্রিন চিলি সস দিলেও হবে। তার সাথে একটা কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম বিনস, অনিয়ন স্প্রিঙ্কেল। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন বা সবজি নাও দিতে পারেন। গ্রেট করে রাখা গাজর আর ধনেপাতা।
তার সাথে দিয়ে দিলাম গ্রেট করে রাখা বাঁধাকপি। আপনারা চাইলে এখানে বিট বা অন্যান্য যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা অল্প দিলাম কারণ সয়া সসেও নুন দেওয়া থাকে। তারপর সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মোমোসের জন্য পুরোটা আমার রেডি হয়ে গেছে। তারপর আমি চলে যাব চাটনির জন্য। এখানে সেদ্ধ হয়ে গেছে আমার টমেটো ভালোভাবে, আর লঙ্কাটাও কতটা ফুলে ডবল হয়ে গেছে। টমেটোর যে ছিলকা থাকে এটা রিমুভ করে দিচ্ছি। এই ছিলকাটা টমেটো চাটনির সাথে পড়লে মুখে গেলে ভাল লাগে না, তার জন্য এটা অবশ্যই রিমুভ করে দিবে। তারপর আমি টমেটো আর লঙ্কা সব একসাথে ছেঁকে নিয়েছি, নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে তখন মিক্সিতে ব্লেন্ড করে নেব। টমেটোটা ঠান্ডা হোক, আরেকদিকে চলে এলাম মোমোস বানানোর প্রসেসে। ডোটা আগে থেকে আরেকটু সফট হয়ে গেছে, তাই জন্য বলেছিলাম একটু শক্ত রাখবে। ছোট ছোট করে আমি লেচি কেটে নিব, আপনারা চাইলে সাইজটা ছোট বড় রাখতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজেই রাখছি। প্রথমে আমি লেচিটাকে নিয়ে হাত দিয়ে একটু গোল করে নিয়েছি, নিয়ে বেলে নিচ্ছি। যেমন লুচি বেলি সেম, কিন্তু লুচির থেকে একটু ছোট হবে আর পাতলা হবে। খুব বেশি মোটা করা যাবে না, বেশি মোটা করলে তাহলে মোমোসের ভেতরে কাঁচা রয়ে যায়। এই মোমোসটা মরতে একদমই ইজি, এক থেকে দুবার প্র্যাকটিস করলেই করে নিতে পারবেন। আমি বোঝার জন্য আরেকটাও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো, খুব ইজিভাবে মোমোসের শেপ দেওয়া যায়। দু থেকে তিনবার প্র্যাকটিস করলে এইটা হয়ে যায়। প্রথমবারে একটু যেন কঠিন লাগে, বাট করতে করতে হয়ে যায়। আমিও প্রথমবারে শেপ দিতে পেরেছিলাম নি, কিন্তু প্র্যাকটিস করতে করতে আমিও শেপ দিতে শিখে গিয়েছি। হলেও তবুও যেন একটু একটু বেঁকে গিয়েছে, একদম সুন্দরভাবে হয় না। মোমোসগুলোকে স্টিম করার জন্য প্রথমে আমি অয়েল ব্রাশ করে দিলাম, যাতে করে নিচে না চিপকে যায়। তারপর আমি একটা কড়া গরম করে তার উপরে রেখে দিলাম। আপনারা চাইলে ইডলি যেটা সেদ্ধ হয় তাতেও করে নিতে পারেন, বা কড়াতে অল্প পানি দিয়ে তার উপরে রেখে দিলেও হয়ে যায়। সেদ্ধ করার প্রসেসটা একদমই ইজি। সেদ্ধ করার জন্য আলাদা করে কোনো পদ্ধতি নেই। কত সুন্দর ফুলে ডবল হয়ে গিয়েছে।
আর দেখতেও কত সুন্দর লাগছে। একইভাবে সবগুলোও সেদ্ধ করে নেব। আরেকবার তেল ব্রাশ করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। অবশ্যই এটা করে নিতে হবে, না হলে মোমোসগুলো নিচে চিপকে যাবে, তাতে করে তুলতে গেলে একটু একটু ছেড়ে যায়। একইভাবে আমি সব মোমোসগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে যে শেষ তা নয়, এখনও টিপস আছে কিছু। মোমোসগুলো যেমন একটু খিচা খিচা রবার্টের মতো লাগছে, কিন্তু একে আরেকবার সেদ্ধ করতে হবে। তো চলে এলাম স্পাইসি চাটনি করার জন্য। প্রথমে দিয়ে দিলাম কড়াতে সাদা তেল আর গ্রেট করে রাখা আদা রসুন, তার সাথে ব্লেন্ড করে রাখা টমেটো যে পেস্টটা করেছিলাম সেটা, সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর সয়া সস, স্বাদ মতো নুন আর অল্প চিনি। চিনিটা অবশ্যই দিবে, সব স্বাদকে ব্যালেন্স রাখে চিনি। তারপর দিয়ে দিলাম টমেটো সস আর একটু লেবুর রস, এতে করে একদম স্পাইসি হয়। এই চাটনিটা এতটাই খেতে ভালো লাগে, আপনারা যখন বানাবে এমন লাগবে যেমন দোকান থেকে কিনে নিয়ে এসছে। আর কালারটাও কত সুন্দর এসছে। আমি বলবো সেম প্রসেসে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন। তারপর সব মোমোস আবার একবার সেদ্ধ করে নিয়েছি। দুবার করলে যে রবট এবং খিচা খিচা হয়ে থাকে না, এইটা থাকে না, আর খেতেও খুব ভালো লাগে। তার সাথে দিয়ে দিলাম অনিয়ন স্প্রিঙ্কেল আর একটু সামান্য শুকনো লঙ্কা। এটা আপনারা নাও দিতে পারেন, আমি একটু সাজানোর জন্যই দিয়েছি, দেখতে যাতে ভালো লাগে। হয়ে গেল আমার একদম দোকানের স্বাদের চিকেন মোমোস। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন আর আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও।